তো আজকের সকালটা একটু ডিফারেন্ট ভাবে স্টার্ট হইলো যে আজকে ডিফারেন্ট টাইপ অফ একটা ভিডিও বানাবো, যেটা হচ্ছে তোমাদের রিকোয়েস্টের কারণে। হচ্ছে এখান দিয়ে বাদামের দোকান বসতো, ফুচকা, হাবিজাবি, ঝালমুড়ি সবকিছু এখানে বেচতো। এখন হইতেছে একদম খালি ময়লার গোডাউন। এটা সোজাভাবে বসলি ব্যথা লাগে, নিচে স্টিল না। ভাই পাত্রী দেখবো আমার লেগা, তাহলে বিয়ে শাদী করতেছি গাছ। হ্যালো, কি হচ্ছে এখানে? হ্যাঁ, তুমি এখানে কেন?
ও একটা চোখ টিপে দাও তো, একটা চোখ টিপে দাও, চোখ টিপে দাও।
চোখ টিপি দাও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope কি সবাই অনেক বেশি ভালো আছে। So welcome to our another new video. তো অনেকদিন যাবত ভিডিও করা হয় না, আজকে ভাবলাম যে যেহেতু বন্ধের দিন ভিডিও বানাই। তো আজকের সকালটা একটু ডিফারেন্টভাবে স্টার্ট হইলো। যেমন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই খালাতো ভাই কল দিছে যে আইসা পর। আমি বললাম ভাই এই শীতের মধ্যে তো যাইতে পারবো না। হঠাৎ বোন কল দিয়ে বলতেছে যে নিউ ইয়ারের দিন তো অফিসে সবাই পার্টি করে না, তার জন্য নিউ ড্রেস নিতে হবে। তো ড্রেস নিতে আইসা ভাইয়ের সাথে দেখা, মানে এটা আনএক্সপেক্টেড দেখা হয়ে গেল। তো ভাই যাইতেছে এক পার্টির আয়োজনে, তো ওইখান থেকে আর কি ভাইয়ের সাথে দেখা। তো দেখি আজকের বন্ধের দিন কিরকম যায়। অ্যান্ড আজকে এত পরিমাণ কুয়াশা না থাকলেও শীত ব্যাপক পরিমাণের, কুয়াশা নাই খুব একটা, তাই না? আবহাওয়া ক্লিন, বাট শীত ফিল লাইক 12-13 ডিগ্রি এরকম, বা টেম্পারেচার দিকে যাচ্ছে 20-19 এরকম, কিন্তু শীত ফিল লাইক 12-13। নুডলস খাচ্ছি, নুডলস খেয়ে নিই। হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে কাটায় কাটায় 12টা। 12টা বাজে হচ্ছে সকালবেলা নাস্তা হইলো, ঠিক আছে। তো যাইতেছি সামনে যে আমাদের জুয়েল ভাই যে আসলো পার্টির রান্না বান্না করার জন্য, তো সে রান্না বান্না করতেছে, দেখি তার কাজ কত দূর। যদিও আমি এই পার্টিতে নাই, এটা হচ্ছে আলাদা গ্রুপের পার্টি, আমাদের পার্টি হচ্ছে আগামীকাল, আমরা সেখানে থাকবো। Let's see আমাদের ভাইয়া কি করছে। বাহ, তোমার কাজ কাম তো আজকে অনেক টাইম লাগবে। হ্যাঁ,
আজকে কামে কলঙ্ক।
কেন তুমি ফ্রি হবা কখন তাহলে?
মিনিমাম 2টা থেকে 3টা বাজবে।
তাহলে তুমি এক কাজ করো, যখন তোমার কাজ শেষ হয় আমাকে কল করো। হ্যাঁ, আপাতত আমার খালতো ভাই আসতেছে, ওরা নিয়ে ঘুরি। ওকে, থাকো তুমি। হ্যাঁ, ওকে। ভাইয়ের টাইম লাগবে অনেক, ততক্ষণে আমাদের কামরুল ভাই চলে আসুক। তো ভাইয়া চলে আসছে, আমরা বসে অলমোস্ট 1 ঘন্টার বেশি আড্ডা দিয়ে ফেলেছি। নাও বের হইলাম, কারণ রুমের ভিতরে বসে বসে কি করব, দেখি সামনে যাই, দেখি কি কি করা যায়। আমি প্লাস তো ভাইয়ার এখনো রান্নাই শেষ হয় নাই, রান্না করুক সে, আমরা ঘুরি। রশিদ ভাইয়ার আসার কথা, বাট সে আসবে না অলরেডি বলে দিছে, তো রাতে হয়তো বা তার কাছে যাবো। Let's see.
রাইট now সুন্দর একটা লোকেশনে এসে বসছি দুইজন, বৈশা বৈশা 10 মিনিট আলাপ আলোচনা করলাম। দেন মনে হলো যে আজকে ডিফারেন্ট টাইপ অফ একটা ভিডিও বানাবো, যেটা হচ্ছে তোমাদের রিকোয়েস্টের কারণে। কি ভিডিও সেটা তোমরা দেখতে পারবা এই ভিডিওর পরে। তো রাইট now কীরকম জায়গায় বসে রয়েছে একটু দেখাই তোমাদেরকে। তো এরকম হচ্ছে আমাদের লোকেশনটা। এই জায়গাটা তোমরা অনেকেই দেখছো, তারপরেও দেখাইতেছি। বাট পানিগুলো ভালো না ভাই, দেখতে পারতেছো কালো পানি, হালকা স্মেলও আসে, বাট it's okay না। আর জায়গা সুন্দর, একদম নিরিবিলি স্পেস, সেই লাগে জায়গাটা। আর ওই পাশে আমাদের ফ্যাক্টরি দেখা যায়, <laughs> এই পাশে হচ্ছে আমাদের বাসা, ওই পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এখানে বসে রয়েছি। অ্যান্ড রাইট now Rashid ভাই এগিন কল করছিল, উনি বললো উনি আসবে না। আমাদের জুয়েল ভাই এখানে হচ্ছে পার্টির জন্য রান্নাবান্না করতেছে, ওনার রান্নাবান্না শেষ হইতে 2টা 3টা বাজে যাবে উনি বলছে। রাইট now হচ্ছে 1টা 1:30টার মতো বাজে। তো উনি আসুক, উনি আসার পরে দেন আমরা দেখি কি প্ল্যানিং করা যায়। রাত্রেবেলা I think Rashid ভাইয়ের কাছে যাবো। রশিদ ভাই এক জায়গায় যাইতেছে, বেসিক্যালি ওনার ওস্তাদের বাসায় যাইতেছে। রশিদ ভাই কিন্তু ড্রাইভার মানুষ, ঠিক আছে? তো ওনার ওস্তাদের বাসায় যাইতেছে, ওস্তাদের বাসায় গিয়ে ওস্তাদের সাথে দেখা করবে, একটু আড্ডা মাড্ডা দিবে হয়তো বা কথাবার্তা বলবে, ওনার লাইসেন্সের বিষয়ে কথা বলবে। ওনার লাইসেন্স রাইট now হচ্ছে 12 তারিখে লাস্ট ডেট হচ্ছে রিনিউ করানোর। তো ওনার লাইসেন্স রিনিউ করালে ওনার লাইসেন্স হচ্ছে হাই লেভেলে পৌঁছায় যাবে। দেন I think আমরা জব ছেড়ে দিয়ে অন্য কিছু প্ল্যানিং করতে পারি। রোদের জন্য আমি তাকাইতে পারতেছি না, that's why বেশি ভিডিও করবো না এই জায়গায়। তো যে স্পেশাল ভিডিওটার কথা বললাম, একটু ডিফারেন্ট টাইপ অফ ভিডিও, তোমাদের রিকোয়েস্টে যেই ভিডিওটা করতেছিলাম ওইটার শ্যুট মনে করো 50% কমপ্লিট অ্যান্ড 50% সামনে কোথাও যেয়ে করবো। তো এই জায়গায় এখন রোদ বেশি পড়ে যেতেছে। দেখো মানুষের কি একটা এই বেশি রোদও পছন্দ না, আবার শীত লাগলেও সেটা ভালো লাগে না। এখন দেখি ওইদিকে যাবো, একটু ঘোরাফেরা করবো। যেই জায়গাটাতে আমরা ঘুরতাম না আগে, ওই জায়গাতেই আছি, বাট ওই জায়গাটা এখন আর ওই ঘোরার মতো জায়গা নাই, নষ্ট হয়ে গেছে। ময়লা টয়লা ফালাইয়া জায়গাটাকে একদম নষ্ট করে ফেলাইছে। যাই হোক, একটু হাঁটবো এই দিক দিয়া, ছায়াটা দিয়ে হাঁটবো, দেন হচ্ছে দোকানে যাবো, চাটা খাইবো, then let's see what I do. তো এই দেখো আমরা সেই জায়গাটাতেই আসছি, বাট জায়গাটা দেখো এখন আর আগের মতো নাই। দেখো কি অবস্থা এখানে, দেখো কত সুন্দর এখানে ফুল, কি কয় এগুলো রে, ধানের চারা, তাই না? ধানের চারা চাষ করছে, কত গ্রিন, একদম বিউটিফুল। বাট ওই পাশে দেখো কি এইগুলা, আগে এখানে কিচ্ছু ছিল না। আগে হচ্ছে এখান দিয়ে বাদামের দোকান বসতো, ফুচকা হাবি যাবি ঝালমুড়ি সব কিছু এখানে বেচতো। এখন হইতেছে একদম খালি ময়লার গোডাউন এটা, ঠিক আছে? এখানে সম্ভবত ওই যে রোয়া কাটতেছে অলরেডি, ধানের চারা কাটতেছে। তো মানে জায়গাটা এখন আর ওই আগের মতো নাই। যে এখানে একটা দোকান ছিল, আমি এখানে কিন্তু দাঁড়ায় অনেক সময় ভিডিও করছি, তোমরা দেখছো, দোকানটাও নাই, কারণ এখানে এখন শুক্রবারে পাবলিক গিয়ে আসে না, দোকান দিয়ে কি করবো, তাই না ভাইয়া? তো চলো আমরা এদিক দিয়ে যাই গে, ওইদিকে আর কি যাবো।
As you wish, let's go.
হ্যাঁ As you wish না, তোমারও ইচ্ছা থাকা লাগবে, তাই না? একজনের ইচ্ছা কিন্তু কিছু হয় না, দুইজনের ইচ্ছা থাকা লাগবে, তাহলেই হচ্ছে যে কোনো একটা জিনিস করে মজা হয় আর কি। চলো যাচ্ছি দেখি ভাই, সাইকেলে বসে ভিডিও করতেছি, সাইকেল দিয়ে যাচ্ছি লেডিস টাইপে বসে।
Cycle দিয়ে লেডিস।
তুমি সামনের দিকে তাকাও, পিছনের দিকে তাকাও, সামনের দিকে যদি তাকাও, পিছন দিকে তাকাইলে আমরা আবার তো পুশ করে বেরো যেতে পারি না। তো বাইরের বাসায় যেতেছি বেসিক্যালি, সারাদিন তো আমার বাসায় আড্ডা মুড্ডা দিলাম, এখন গোয়িং টু ভাইয়ের বাসা, সেখানে যাই, সেখানে গিয়ে হচ্ছে আড্ডা হবে। আমি হচ্ছে লেডিস টাইপে বসে রয়েছি, কারণ হচ্ছে সোজাভাবে বসলে ব্যথা লাগে, নিচে স্টিল না, এই জন্য লেডিস টাইপে বসছি।
আমি
যাই সামনে যাই, রশিদ ভাইয়ের সাথেও দেখা করতে হবে। সম্ভবত ফার্স্ট অফ অল যাবো হচ্ছে ভাইয়ের বাসায়, দেন রশিদ ভাইয়ের কাছে আসবো। Let's see.
হ্যাঁ, একটা দাঁত খাওয়ার লাগবো।
তাহলে বিয়ে আমার একটা করাই দাও।
না, পাত্রী দেখবার যাই।
পাত্রী দেখো তোমরা, দেখো তোমরা পছন্দ করলে হয়েছে। আমার এই যে খারাপ পাত্রী দেখবো গাইস, দেখলে তো অবশ্যই ভালো পাত্রী দেখবো তাই না? ভাই তো আর আমার মানে শত্রু না, ভালোবাসে আমার, তো দেখলে অবশ্যই ভালো পাত্রী দেখবো।
অবশ্যই অবশ্যই।
তাহলে যাও ভাই, পাত্রী দেখবো আমার লেগা। তাহলে বিয়ে শাদী করতেছি গাইস, দাওয়াত টাওয়াত দিব মনে তোমার সবাই রে, সবাই আইসা বইরো। আগে ঠিক হয়ে লোক, ডেট ফিক্স হোক তারপরে করবো। তো মোটামুটি থাকবোই না, ন যাবো গা অফিসে, গেঞ্জির টিয়া জানাবো, বাড়ির টিয়া জানাবো।
একদম 1500 2000 মতো থাকতেছি।
আচ্ছা ওটা বাদ। যাই হোক, তো সাইকেলে আসছি অনেক রাস্তা, পিছনে ব্যথা হয়ে গেছে, বাইরে বললাম ভাই হাইটে যাই, তো হাইটে যাইতেছি। এখন হাঁটতে হাঁটতে চলে আসছি ভাইয়ের বাসার এখানে। তো এখন হচ্ছে আমাদের ভাগনার ছবি তুলতে হবে তাই না? বাইস্তা, সরি, আমাদের বাইস্তার ছবি তুলতে হবে কয়েকটা। তো বাসায় যাই, বাইস্তাকে রেডি করাই, দেন কয়েকটা ছবি উঠাবো বাইস্তার। Let's see, দেখা হবে ছবি উঠানোর পয়েন্টে। আমাগো ছোট সোলজার, হ্যাঁ হ্যালো, কি হচ্ছে এখানে? হ্যাঁ তুমি এখানে কেন? টুকি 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 টুকি, Come on.
বো, একটা চোখ টিপে দাও তো, একটা চোখ টিপে দাও, চোখ টিপে দাও।
হ্যালো, একটা চোখ টুকি দাও এমনি।
আবার আবার আমার চাচুর চোখ টিপি দেয় এমনি।
চোখ টিপে দাও। শিখাইছি দেখছো?
এই যে তো আমরা ওই যে একটা ফিল্ডে আসছিলাম, হ্যাঁ একটা মাঠে আসছিলাম, সেই গেছে চাচুর জন্য ছবি উঠেছি, চাচুর ছবি নেক্সট লেভেল হয়েছে না ছবিগুলা, আর দেখাই নাই তো চাচুকে, আগে দেখাইনি। আমাদের ছবি তোলা শেষ, তাই না চাচু? আমাদের ছবি তোলা শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়, তাই না? বাসায় গিয়ে চাচুর ছবিগুলোকে বাছাই করতে হবে। অনেকগুলো ছবি তুলছি অ্যাকচুয়ালি, কারণ কখন কোন দিকে মুভ করে এটা তো বলা যায় না। যেটা পারফেক্ট শট হয় সেটা রেখে দিব, বাকিগুলো ডিলিট, নাকি বলো? Let's go, বাসায় যাই। আমরা চলে যেতেছি। হ্যাঁ, বেসিক্যালি আমরা এখন চলে যাচ্ছি চাচুকে বাসায় রেখে দোকানে আসছি। চাচুর আব্বু, I mean আমার ভাইয়া গেছে দোকানে, দোকান থেকে আসলে এনারা চলে যাবে বাসায়, আমি চলে যাবো আমার বাসায়, ঠিক আছে? তো let's see, হয়তো বা ভিডিও এখানে এন্ড করে দিতে পারি, আর যদি আগে কোনো ফুটেজ নেই তাহলে সেটা তো আপনারা আগে দেখতে পারবেন। Full pack jam. যাই হোক, তো চলে আসছি বাসার এখানে। এখন বাসার ভিতরে ঢুকে যাবো, আমি বাসার সামনে দাঁড়িয়ে রয়েছি। তো ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত যারা দেখছো লাইক করে দিও, অ্যান্ড হচ্ছে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।